নিহতের পরিবার বা আহতদের পরিবার যে দাবি করছে, জেসিবি দিয়ে মাটি খুঁড়ে দেহ লোপাট করা চলছে।
কোথায়?
উত্তরপ্রদেশে।
দেখুন, উত্তরপ্রদেশে কিন্তু ভয়াবহ কাণ্ড ঘটেছে। 40 কোটি মানুষ আসবে বলে বাজার গরম করেছে রাজনীতির লাভ করার জন্য আর ব্যবসা করার জন্য। কোনো ব্যবস্থাপনা নেই। কজন মানুষ মারা গেছেন? সত্যটা কি স্পষ্ট হলো? প্রথমে অস্বীকার করলেন 10, 15, এখন 30। আমি বলছি 100-র চাইতে অনেক বেশি। এই ফিগারটাকে হয়তো পশ্চিমবাংলায় ইতিমধ্যে 2, 1, 2, 3 করে 6। এবং কেন পোস্টমর্টেম করা হচ্ছে না, কেন ডেথ সার্টিফিকেট দেওয়া হচ্ছে না? যাতে সংখ্যাটাকে অস্বীকার করা যায়, গোপন করা যায়। এখন শোনা যাচ্ছে জেসিবি দিয়ে মাটির তলায় বডি ঢুকিয়ে দেওয়া হচ্ছে। পশ্চিমবাংলায় তৃণমূল যেমন তথ্য গোপন করে, বিজেপি গোটা দেশে কুম্ভ মেলা তো স্পষ্ট হয়ে গেল, তথ্য লোপাট করছে। বহু মানুষ মারা গেছেন, অব্যবস্থা। যোগীর বিরুদ্ধে মানুষ খুনের অভিযোগ নিয়ে আসা উচিত।